উজুর ফরজ হলো চারটা। এক নাম্বার সমস্ত মুখ দৌত করা, দুই নাম্বার কনুই সহ দুই হাত দৌত করা, তিন নাম্বার মাথার চার ভাগের এক ভাগ মাসা করা, চার নাম্বার দুই পায়ের টাকনু সহ দৌত করা। উজুর ফরজ কয়টা? উজুর যেমন ফরজ আছে, তাওবারও ফরজ আছে। কিন্তু আমাদের সমাজের মানুষ উজুর ফরজ জানে, তাওবার ফরজ জানে না। সাধারণ মানুষ জানবে দূরের কথা, আমার মনে হয় অনেক আলেমও জানে না। তাহলে উজুর ফরজ কয়টা? উজুর ফরজ চারটা, তাওবার ফরজ হলো ছয়টা। উজুর ফরজ পালন না করে কেউ যদি সারাদিন বলে উজু করলাম, উজু করলাম, উজু করলাম, উজু হইছিনি? উজুর ফরজ পালন করছে না, হাত ধয় নাই, পাও ধয় নাই, মুখ ধয় নাই, মাথা মাসে করে নাই, সারাদিন বৈশা বৈশা খালি কয় উজু করলাম, উজু করলাম, উজু হইছে? তাফসিরের কিতাবে পরিষ্কার ভাবে বলেন, উজুর ফরজ পালন না করে কেউ যদি সারাদিন বলে উজু করলাম, উজু করলাম, যেমন ভাবে তার উজু হয় না, ঠিক তেমনি ভাবে তাওবার ফরজ আছে। তাওবার ছয়টা ফরজ পালন না কইরা কাবা শরীফও গিয়াও যদি কয় আল্লাহ তাওবা করলাম, তাওবা করলাম, মসজিদও গিয়াও যদি কয় আল্লাহ তাওবা করলাম, তাওবা করলাম, ওয়াজ মাহফিল এসে যদি বলে আল্লাহ তাওবা করলাম, তাওবা করলাম, আল্লাহ বলেন সারা জীবন বলতে পারো আমি আল্লাহ তাওবা কবুল করব না। তাহলে তাওবার ফরজ জানার দরকার আছে না নাই? খুবই দরকার আছে। উজুর যেমন ফরজ চারটা, তাওবার ফরজ হলো ছয়টা। মুফাসসিরিনে কেরাম তাফসিরের কিতাবের মধ্যে উল্লেখ করে ছয় কাজের সমষ্টির নাম হলো তাওবা। তাওবার ফরজ হলো ছয়টা। এক নাম্বার, অতীতের গুনাহের উপরে লজ্জিত হইতিব। এক নাম্বার কি হইতিব বলেন তো? আল্লাহ জীবনে বহু নামাজ ছাড়লাম, আল্লাহ নামাজ ছাড়লাম, আমার তো জাহান্নামের আগুনে জ্বলতে হইব। আল্লাহ সুদ খাইলাম, জাহান্নামের আগুনে জ্বলতে হইব। আল্লাহ ঘুষ খাইলাম, জাহান্নামের আগুনে জ্বলতে হইব। এক নাম্বার, জীবনে যত গুনাহ করেছেন এই গুনাহের উপরে লজ্জিত হতে হবে। এক নাম্বার কি হইব বলেন? দুই নাম্বার, খালি লজ্জিত হইলেই তো না, গুনাহ ছাইরা দিতিব। এদিক দা সুদ খাই আর এদিক দা মসজিদে গিয়া কই আল্লাহ ক্ষমা কইরা দাও, মাফ কইরা দাও, হইব? এই দিক দা ঘুষ খাই, মসজিদে গিয়া কই মাফ কইরা দাও, গুনাহও চালু আছে, তাওবাও চালু আছে, এটা হবে না। দুই নাম্বার তাওবার ফরজ হইল গুনাহ ছাইরা দাও। দুই নাম্বার ফরজ কি? এটা একটা উদাহরণ দিলে বুঝবেন। ধরেন মাদ্রাসার বড় হুজুর এখানে বসা, ইচ্ছা কইরা হোক অনিচ্ছাকৃতভাবে হোক আমার ফাউটা হুজুরের গায়ে লাইগা গেল, আমার ভিতরে যদি আদব কায়দা থাকে তাহলে আমি হুজুরের কাছে মাফ চাইমুনি যে হুজুর ফাউটা লাইগা গেছে আমারে ক্ষমা করেন। ফাউ হুজুরের গায়ে লাগানো রাইখা না ফাউ সরায়া? এবার যদি আমার ফাউটা হুজুরের গায়ে আরো চাপ দিয়া ধরি, ধইরা কই হুজুর ফাউটা তো লাগিয়া গেছে মাফ কইরা দেন, এটা কি মাফ চাওয়া হবে না মস্কারি? ফাউ লাগায়া রাইখা যেমন ভাবে মাফ চাইলে মস্কারি হয়, গুনার কাজ চালু রাইখা কেউ যদি আল্লাহর কাছে তাওবা করে এটার নামও মস্কারি। সুদও খায় তাওবাও করে, ঘুষও খায় তাওবাও করে, গুনাও চালু আছে তাওবাও চালু আছে। ফাউকে লাগাইয়া তাওবা করলে মাফ চাইলে যেমন মাফ চাওয়া নয় মস্কারি, গুনাহ চালু রাইখা কেউ যদি আল্লাহর কাছে তাওবা করে এটার নামও তাওবা নয় মস্কারি। এটার নাম তাওবা না মস্কারি? তাহলে এক নাম্বার গুনাহের উপরে লজ্জিত হও, দুই নাম্বার হলো গুনাহ ছাইরা দাও, তিন নাম্বার তাওবার ফরজ হইল জীবনে আর গুনাহ করব না দৃঢ় প্রতিজ্ঞা করো। আল্লাহ জীবনে অনেক গুনাহ করছি, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আর জীবনে কোনোদিন গুনাহ করব না। এইভাবে অতীতে ভবিষ্যতে গুনাহ না করার দৃঢ় সংকল্প করতে হবে। চার নাম্বার, আল্লাহর যে সকল বিধান লঙ্ঘন করলে কাজা করা লাগে, রোজা ভাঙলে কাজা করন লাগেনি, নামাজ ছাইরা দিলে কাজা করা লাগেনি। আমার জীবনে অনেক রোজা ভাঙলাম, নামাজ পড়লাম না, আর গিয়া কইলাম আল্লাহ মাফ কইরা দাও, মাফ কইরা দাও। আল্লাহ কয় এত সোজা না, নামাজগুলো কাজা কইরা আসো, রোজাগুলো কাজা কইরা আসো, কাজা করো, এরপরে তাওবা করো। এখন প্রশ্ন হইব, জীবনে বহু নামাজ ছাড়লাম, এতগুলো নামাজ কাজা করবো কেমনে, আমার তো স্মরণ হই নাই। ইসলামের বিধান হলো কাজার ক্ষেত্রে সব নামাজ কাজা করা লাগে না, শুধু ফরজগুলা কাজা করতে হয়। ফজরের দুই রাকাত, জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, মাগরিবের তিন রাকাত, এশারের চার রাকাত, বিতিরের তিন রাকাত, এই ফরজগুলা কাজা করন লাগবে। তাহলে কাজা করবেন কিভাবে? যখন আপনার যদি অনেক নামাজ হয়ে থাকে, স্মরণ হই নাই, কয়েক তো কাজা করেছেন, কাজা করার সময় এইভাবে নিয়ত করবেন, আল্লাহ আমার জীবনে যত ফজরের নামাজ কাজা হয়েছে এর প্রথম ফজর পড়তেছি, আমার জীবনে যত জোহর কাজা হয়েছে এর প্রথম জোহরটা পড়তেছি, আমার জীবনে যত আসর কাজা হয়েছে এর প্রথম আসরটা পড়তেছি। এইভাবে পড়তে থাকবেন। পড়তে পড়তে যখন আপনার মনে সাক্ষী দিবে আর মনে হয় আমার নামাজ কাজা নাই, তখন কাজা শেষ হইল।
চার নাম্বার, যদি আল্লাহর বিধান লঙ্ঘন কইরা থাকেন কাজা করেন। পাঁচ নাম্বার, যদি মানুষের হক নষ্ট কইরা থাকেন আদায় করেন। আচ্ছা, এটা একটা উদাহরণ দিই। ধরেন আমি এক লোকের এক লক্ষ টাকা মাইরা খাইলাম, কাবা শরীফে গিয়া বললাম, আল্লাহ এক লক্ষ টাকা মাইরা খাইছি, আমারে মাফ কইরা দেও। আল্লাহ কয়, যদি মাফ কইরা দেই এর এক লক্ষ টাকা দিব তোর কোন বাপে? এই জন্য তাফসিরের কিতাবে বলেন, তাওবার পাঁচ নাম্বার ফরজ হইল, কারো হক যদি নষ্ট করে থাকো তার হক আদায় করতেইব। কাউকে গালি দিছো মাপ চাও, কাউকে কষ্ট দিছো মাপ চাও, এরপরে তাওবা করো। ছয় নাম্বার হলো কাকুতি মিনতি কইরা তাওবা করো। এই ছয়টা ফরজ পালন করে যদি আল্লাহর কাছে আন্তরিকভাবে তাওবা করতে পারি, আল্লাহ কয় তোমাদের জিন্দেগির সব গুনাহ ক্ষমা করে দিমু। এই জন্য আমরা তাওবা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহর কাছে খাঁটি অন্তরে তাওবা করতে হবে। একথাই আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা। গুনাহ থেকে তাওবাকারী কেমন? যেমন একটা শিশুর জন্ম হইলে তার গায়ে কোনো গুনাহ থাকে না, ঠিক তেমনি ভাবে গুনাহ থেকে তাওবাকারী তার শরীরেও কোনো প্রকারের গুনাহ থাকে না।